হ্যালো বন্ধুরা, আমি বাংলা বাস লাভারের পক্ষ থেকে আমি অরিম। আজকে মান্ডি সাউন্ডের কিছু আপডেট নেওয়ার জন্য যাচ্ছি। চলো দেখা যাক কী আপডেট দেয়, নতুন কিছু আপডেট দেয় কি না। মান্ডি সাউন্ডের গোডাউনের কাছে একদম দেখতেই পাচ্ছ মান্ডি সাউন্ডের গোডাউনটা।
রেগুলেটর গার্ড
আর আজকে ভাড়া ফাড়া কিছু আছে?
হ্যাঁ ভাড়াই তো যাবো বসুল।
কোনটা এটা?
হ্যাঁ এটা বসুল যাবে, আর বসুল থেকে তারপর বাহাদুরপুর আসবো।
যে ইউনিট ফিউনিট সব রাখা আছে, ঠিক করতে হবে।
ইয়ে মার ইয়ে মার, কে ফোন করছে রে?
কোন মালটা বিক্রি হয়ে গেছে?
মাল কিছু বিক্রি হয়, স্পিকার বিক্রি হয়ে গেছে।
ও
হ্যালো,
কোন মালগুলো বিক্রি আছে সেই
কোন মালটা বিক্রি আছে দেখা
দেখো বন্ধুরা, এই মালটা বিক্রি আছে একদম পুরো আগের বছরের নিউ মাল।
নতুন মাল।
দু হাজার পঁচিশে ফার্স্ট জানুয়ারি ফিল্ড স্টার্ট হয়েছিল, প্রথম ফিল্ড ছিল।
হ্যাঁ
হ্যালো বলো।
হবে, একটু দেরি হবে, কারণ
আলাদা ভিডিও করবি না? আরে এগুলো সব এটা ঢুকিয়ে দিবি কার্তিক, আমি বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে।
বল টেবিল আছে সারাচ্ছে দেখো।
আর এই সবুজটা সবুজটা এটা পাল্টে দিবে ওখানে।
দেখো বন্ধুরা, অপারেটর কার্তিক দা আর অভিজিৎ দা টেবিল সারাচ্ছে।
আমি আর নেই, আমি একটু বেরোচ্ছি, আমার কাজ সোচো।
কাজ করছে মালটা ভালো করে
আর একবার বলতো আপডেটটা কি আছে নতুন?
আপডেট বলতে একটা পনেরো ইঞ্চি রেডি হচ্ছে, যত সম্ভব কালকে বেরোনোর কথা। আর আজকে এই মালটা বেরোবে, এই মালটা যাবে, প্রথম যাবে বসুল, বসুল থেকে মালটা দু তারিখকে বাহাদুরপুর আসবে।
বারো ইঞ্চি, এই বারো ইঞ্চি খোলটা কেউ যদি কিনতে চাও তাহলে যোগাযোগ করো।
ওটা গেল যে নাম্বারটা এখানে ছিল।
আবার ভাড়া কেন করছে?
কোন নাম্বারে যোগাযোগ করো? ভাই নাম্বারটা একটু দেখাতে হবে। ইয়ে কাটফাট নেই?
হ্যালো, ওই আছে ইয়ে ত্রিপলটা সরা, পেটিতে ইয়ে করে সব।
এই এই নাম্বারে সবাই যোগাযোগ করবে যদি ওই বারো ইঞ্চি খোলটা কেউ কিনতে চাও। আর এই যে এখানে অপারেটর কার্তিক চোং টিউনিং করছে, দেখতেই পাচ্ছ।
কাটছে কোথায়?
নন্দ, সরি নন্দ এখানে চোং টিউনিং করছে। হ্যাঁ
सीखो ऐप बताता है कैसे उस बचत को ग्रोथ में बदला जाता है।
আর একটা পনেরো ইঞ্চি তিরিশ তৈরি হচ্ছে। চলো বন্ধুরা দেখে নিই কোথায় তৈরি হচ্ছে, একটু আউটসাইডে তৈরি হচ্ছে।
এটা আজকে ভাড়া যাবে বলেছিস?
চলো বন্ধুরা একটুখানি আউটসাইডে বোন তৈরি হচ্ছে। আর একটা পনেরো ইঞ্চি তিরিশ, চলো দেখে নেওয়া যাক। ওই যে যাচ্ছি, সবাই আছি, আমি আর আমার ভাই আছি, যাচ্ছি। না মাছ খাবো না।
মেশিন বক্সগুলো দেখিয়েছিলিস?
হুম
মেশিনগুলো দেখিয়েছিলিস?
হ্যাঁ
এগুলো সব মেশিন মেশিনগুলো আছে ওখানে। ওনা না ও গিয়ে আর একবার করে নেবে, দিয়ে কেটে নেবে ওখানে।
কোথায় কইলে?
তুই ওইখান থেকে ছুটে নিয়েছিস?
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মিস্ত্রির কাজ চলছে। মালটা আজকে রাত্রির মধ্যেই রেডি হয়ে কালকে সব বিকালে ভাড়া যাবে।
সারা রাত ধরে কাজ চালাতে
মানে সারা রাত ধরে কাজ চলবে। আগের দিনও হয়েছে, আগে আজকেও হবে। ফুল রেডি আছে, রেডি হবে আজকে।
দেখতে পাচ্ছেন জায়গাগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো।
দেখতেই পাচ্ছি
সানমাইকা কোথায়?
ওই তো সানমাইকা দেখতে পাচ্ছি না, ওই যে
প্ল্যান করে আজকে সব রেডি হয়ে গেছে। তো।
মাল ছাড়ার ভিডিওটা দুপুর বেলায় দিয়ে দেবো, যে কখন কি ভাড়া যাচ্ছে দেখতে পাবে।